আসসালামু আলাইকুম, welcome to my page. চলে আসলাম চিকেন ঝাল ফ্রাই তৈরি করতে। প্রথমত আমি বাজার থেকে মুরগিটা কেটে নিয়ে আসছে। মুরগিটা ছিল ব্রয়লার। বাচ্চারা ব্রয়লার মুরগি খেতে খুব একটা পছন্দ করে, যেহেতু এটা নরম হয় এবং এটা সফট থাকে, বাচ্চাদের দাঁতে বাজে না, এই জন্য মুরগিরা এই মুরগিটা খেতে খুব পছন্দ করে। তাই এখান থেকে আমি একটা মুরগি প্রায় দেড় কেজির মতো আমি নিলাম, ভালো করে ফ্রেশ করে ধুয়ে এটা কেটে রেডি করে নিলাম। তো আমি এখানে কিছু বেরেস্তা, একটা কাঁচা টমেটো, অল্প কয়েকটা বাদাম আর একটু জয়ন্তী, একটু জায়ফল, টক দইটা সাথে দিয়ে আমি বেলেন করে নিছি বেলেন করে নিছি আর এটা বেলেনটা আমি রেখে তারপর একটা কড়াইয়া বসিয়ে দিলাম। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, এলাচ, গরম মশলাটা আমি দিয়ে দিলাম গরম তেলের মধ্যে দিয়ে। এটা গরম হয়ে আসার পর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ব্রাউন হয়ে আসার পর আমি আদা, রসুন এবং পেঁয়াজ বাটা এটা দিয়ে দিলাম। আর যেই পেস্টটা আমি করে নিয়েছিলাম ওই ওই পেস্টটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, ওইটা দিয়ে দিলাম। সকল মশলা এটার মধ্যে ছিল হলুদ, লবণ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর এগুলো সব দিয়া আমি তেলের মধ্যে মশলাটা কষাইয়া নিয়ে আমি মুরগিটা ভাজা করি নাই, মুরগিটা আমি আস্তা দিয়ে দিছি। কারণ মুরগিটা আমি একটু নরমভাবে রাঁধতে চেয়েছি, বাচ্চারা একটু পছন্দ করে খায়, তাদের জন্য তাদের জন্যে মুরগিটা আমি রোস্ট করি না, জাল ফ্রাই করছি, যেন তারা একটা পোলাওর সাথে অনায়াসে খেতে পারে বা রুটির সাথে খেতে পারে। তো আমি এটা দেওয়ার পর এটা সুন্দর করে কষাই আনছি, সাথে একটু টমেটোর সসও দিছি। টমেটোটা দেওয়ার কারণে আমি সস দিইনি, একটু দিছি এক চামচ। আর এক চামচ চিনিও দিতে পারেন যদি খায় যারা। তো এভাবে আমি এটারে দেখেন আমার একদম প্রায় রান্নাটা শেষ হয়ে আসছে। কষাইয়া এটা রান্না করা হয়েছে, বেশিক্ষণ রাঁধতে হয় না পোলট্রি। তো যদি এতে আপনাদের ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করবেন, লাইক দিবেন এবং পেজটা ফলো করবেন আর শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।